শায়েখ পূজারীর দালালও বাইরে গেছে, কথা কন ঠিক না বেঠে?
যারা শুধু ইয়াজিদ না, জামানার আবু জাহালদের পদলেহন করে, ওরা নাকি আশেকে রাসূল হয়ে প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে।
ইত্তা তাহির লোকে কাম হইতো না। 10,000 আইলো তাহিরি ইস তাহিরি, এখানে কোনোই লাভ হবে না। নবীর জন্য যেহেতু জীবন ইমাম হুসাইনের মতন কুরবানি দিয়েই দিছি, নবীর জন্য যখন তালহা জুবাইরের মতো জীবন দিয়েই দিছি, নবীর জন্য যেহেতু শহীদ ফারুকের মতন জীবন অর্পণ করে দিয়েছি, লাল চক্ষু দেখায় কোনো লাভ নাই।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, নবী ওলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান, মুফতি গিয়াসউদ্দিন আত্তারি সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ, আহমদপুর দরবার শরীফ জিন্দাবাদ জিন্দাবাদ।
ভাইয়ের আমার, আপনারা কি নবীর পক্ষে আছেন? আমার নবীর পক্ষে আছেন?
নিঝুম মজুমদারের মতো লোকেরাও একদিকে তেল দিচ্ছে, পাম দিচ্ছে, একদিকে ফুলিয়ে দিতে চাচ্ছে। তখন বুঝলাম ডাল মে কুছ কালা তো জরুর হ্যায়। আর এক আলেমরা দমানোর জন্য কখনো আর এক নামধারী হুজুররা ব্যবহার করে, একজনটা সাইজ করবে, আর একজন রুস্কায় দেয়, আরে তুই একটু কাজ কর না, আরে কেমনে সাইজ করতে হবে এই প্রেক্ষাপটটা তৈরি করে দে না, তারপর তোরে আমরা এই সুবিধা দিব, এই ফ্যাসিলিটিস দিব। তা আমার কাছে মাঝে মধ্যে মনে হয় যে ওরা কাটা দিয়ে কাটা তোলে, একজনকে দিয়ে আর একজনকে ব্যবহার করার চেষ্টা করে। না হলে কত আগের বয়ান নিয়ে হঠাৎ করে নতুন করে এত লাফালাফির কি হলো আমার বুঝেই ধরে না। বেদাতি ফিতনা যেটা আসে অনেক সুন্দর সুরত দিয়ে। ওই যে হাদিস বললাম যে মসজিদ ভর্তি মুসল্লি, তো মুসল্লি কি করে? নামাজই তো পড়ে, ভালো কাজই করে, কিন্তু বলে যাচ্ছেন যে না, মসজিদ ভর্তি মুসল্লি, কিন্তু আব্দুল্লাহ বিন আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু বলছেন একটার ভেতরে ঈমান নাই, পুরো ঈমান শূন্য সবাই। তো এখন আমাদের বেদাতীদের হালত হয়েছে এমন, ব্যানার তো অনেক সুন্দর, সুন্নিয়তের ব্যানার, মানে যে সুন্নত মানে তারই তো সুন্নি বলে, ওই বিবেচনায় আমি সুন্নি, আমার হুজুররা সুন্নি, আপনারা সুন্নি, সবাই সুন্নি। কারণ দরকার তো ছিল এটাই যে সুন্নত মানে তারই সুন্নি বলা হবে। কিন্তু ব্যানার ছিল কি, বাস্তবে দেখা যাচ্ছে কি? এশকে রাসূল, নবী প্রেম। আরে যারা নবীর মহাব্বতে নিজের বুকের তাজা রক্ত ঢালে রাজপথে, যারা নবীর মহাব্বতে জেল খেটে আসে বছরের পর বছর ধরে, যারা নবীর মহাব্বতে বাতিলের চোখে চোখ রেখে কথা বলে, যারা নবীর মহাব্বত লালন করতে গিয়ে সদা সর্বদা জান আর মাল নিয়ে পেরেশানি থাকে, তাদেরকে আশেকে রাসূল বলে চিহ্নিত করা হয় না। আশেকে রাসূল বলে চিহ্নিত করা হয় জামানার ইয়াজিদদের পাচাটা দালালদেরকে। যারা শুধু ইয়াজিদ না, জামানার আবু জাহালদের পদলেহন করে, ওরা নাকি আশেকে রাসূল হয়ে প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে, ট্রেডমার্ক, সিলমোহর লেগে গিয়েছে ওদের সাথে। অথচ জামানার হুসাইন হয়ে কারবালার প্রান্তরকে নিজেদের বুকে রক্তে রঞ্জিত করে, তাদেরকে কেউ আশেকে রাসূল বলে না।
উল্টো বললে অন্যরা টিটকারি মারে। এর চাইতে বড় জুলুম কি হতে পারে? তো যেমনি ভাবে ইসলামকে হেফাজত করতে হয়, একইভাবে প্রতিটা শব্দকে, বিধানকে, খুঁটিকেও হেফাজত করতে হয়। যে যেই শব্দগুলো তারা চুরি করে নিয়ে গিয়েছে, সবগুলো শব্দকেও আবার রক্ষা করতে হবে। আহলে সুন্নাত ওয়াল জামাত বলেন, সুন্নি বলেন, আশিকে রাসূল বলেন, সবগুলো শব্দকে তার যথাযথ অর্থে প্রতিষ্ঠিত রাখতে হবে। এখন শব্দগুলোকে বিকৃত করে ফেলেছে বলে চুপ করে বসে থাকার সুযোগ নাই। তো যে প্রসঙ্গে আমার আগে আমাদের অত্যন্ত মহাব্বতের ব্যক্তিত্ব, শ্রদ্ধার ব্যক্তিত্ব, দ্বিতীয় অলিপুরি বলা যায় হযরত মাওলানা আশরাফ আলী হরষপুরী দামাত বারাকাতুহুমুল আলিয়া যে প্রসঙ্গে কথা টেনেছিলেন, পরবর্তীতে হযরত সময় স্বল্পতার কারণে কথাটা সম্পূর্ণ শেষ করতে পারেন নাই। ওই পয়েন্টটা যেহেতু হুজুরের কথাটা শুনে আমার মনে হয়েছে যে সময় স্বল্পতার কারণে আর আপনাদের তাড়াহুড়ার কারণে এক বক্তা আসলে এমন ভাবে পাগলামি শুরু করে দেয় যে আগের জনকে তার কথাটা পর্যন্ত ঠিকভাবে শেষ করতে দেয় না। এটা তো কখনোই আদবের পরিচায়ক না। আমার মতো হাজার উসামা মিলে আমাদের মুরব্বীদের পায়ের ধুলার সমান হতো না। তা আমরা এসেছি তো 10 মিনিট পরে বলি আর 20 মিনিট পরে বলি, মাহফিল এসেছি মানে তো বয়ান করব। তো এখন এসেছি, এতটা হইহুল্লোড় কেন করা লাগবে? কেন উঠে এখনই স্লোগান দিতে হবে যে আগের জন কথা বলতেই বিব্রত বোধ করে? এটা যে কোনো বক্তার ক্ষেত্রে হলেই নিন্দনীয়। আমি থাকতে আরেকজনকে আনেন অথবা আমাকে আনেন আরেকজন থাকতে, প্রতিটা মেহমানকেই তার কদর যথাযথভাবে করতে হবে। আলোচনা করতে বসিয়েছেন, তা আলোচনা থেকে শেষ করতে দেন, এরপর যিনি এসেছেন তিনি তার আলোচনা করবেন। তো এটা আগামীর জন্য আপনারা প্রত্যেকে খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। যে প্রসঙ্গে হুজুর কথাটা টেনেছিলেন, যেহেতু এটা নিয়ে বাংলাদেশে প্রচুর বাড়াবাড়ি হচ্ছে গত 2-1 সপ্তাহ ধরে, আর আগামীতে কতদিন চলবে আল্লাহ ভালো জানে। বাঙালির হালতটাই হয়ে গেছে এমন, ইস্যু আসে হিসুর মতো করে, এরপর টিস্যু হয়ে ভেসে যায় পানির সাথে, খালি আসতেই থাকে আর আসতেই থাকে, একটা আসে অন্যটা যায় হারিয়ে। যেমন এখন এই নতুন ইস্যু এসে ফিলিস্তিনকে ভুলেই গিয়েছে। আবার আমাদের মাওলানা মামুনুল হক সাহেব হাফিজাহুল্লাহ বের হলেন, তো হযরতের বের হয় তো সকলে খুশি এবং খুশি হওয়া উচিত বটে, কিন্তু দেখবেন এরপর আমরা সবাই ফরিদপুরের ঘটনাকে ভুলে গিয়েছি, আলোচনা টোটাল বাদ দিয়ে দিয়েছি। অথচ এই খুশির মধ্য দিয়েও কিন্তু বিচার চাওয়ার সেই দাবিকে অব্যাহত রাখা দরকার ছিল যে আমাদের দুইজন মুসলিম ভাইকে শহীদ করেছে, যতদিন পর্যন্ত খুনিদেরকে তাদের প্রাপ্য বিচার না করা হবে এবং এই ভাইদের রক্তের প্রতিটা ফোঁটার বদলা না নেওয়া হবে, এই আন্দোলন চলেছে, চলছে, চলতেই থাকবে। কিন্তু আমাদের চেতনাটা হলো এমন, নতুন একটা আসলে আগেরটা মনেই থাকে না। এজন্য অনেক সময় বাতিলপন্থীরা একজনকে দিয়ে আরেকজনকে দমানোর চেষ্টা করে, নতুন নতুন ইস্যু তৈরি করতে থাকে, যাতে করে মানুষ সবকিছু ভুলে ওটা নিয়ে মেতে থাকে। এই যে এখন যেটা নিয়ে শুরু হয়েছে না, যে নবী কবে নবী হয়েছে, আদম আলাইহিস সালামের দেহের সঞ্চারেরও আগে নাকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর হওয়ার পরে, এটা নিয়ে প্রথম দিকে আমার দৃষ্টিভঙ্গি ছিল একরকম, এখন এসে হয়েছে আরেক রকম। প্রথমে দেখে আমার মনে হয়েছিল এটা জাস্ট একটা ইলমি বিতর্ক, এক দল একরকম বলছে আর এক দলের কথা থেকে হয়তো বাহ্যিকভাবে ভিন্ন রকম বুঝে আসছে। কিন্তু পরে যখন দেখলাম নিঝুম মজুমদারের মতো লোকেরাও একদিকে তেল দিচ্ছে, পাম দিচ্ছে, একদিকে ফুলিয়ে দিতে চাচ্ছে, তখন বুঝলাম ডাল মে কুছ কালা তো জরুর হ্যায়। আর এক আলেমরা দমানোর জন্য কখনো আর এক নামধারী হুজুররা ব্যবহার করে, একজনটা সাইজ করবে, আর একজন উস্কায় দেয়, আরে তুই একটু কাজ কর না, আরে কেমনে সাইজ করতে হবে এই প্রেক্ষাপটটা তৈরি করে দে না, তারপর তোরে আমরা এই সুবিধা দিব, এই ফ্যাসিলিটিস দিব। তা আমার কাছে মাঝে মধ্যে মনে হয় যে ওরা কাটা দিয়ে কাটা তোলে, একজনকে দিয়ে আর একজনকে ব্যবহার করার চেষ্টা করে, না হলে কত আগের বয়ান নিয়ে হঠাৎ করে নতুন করে এত লাফালাফির কি হলো আমার বুঝেই ধরে না। যারা বলে নবী গায়েব জানে আর যারা বলে নবী গায়েব জানে না, কথা একই। শুনতে মনে হয় না পুরো উল্টা, কিন্তু ব্যাখ্যা জিজ্ঞাসা করলে দেখবেন যে এরা যা বোঝাচ্ছে ওরাও তা বোঝাচ্ছে। একদল এমনি খাচ্ছে আর একদল ঘুরে এনে এমনি খাচ্ছে, কিন্তু দুই দল মূল উদ্দেশ্য একই বলছে। তাহলে বাক্যটা শুনলেই লাভ দেওয়ার কিছু নাই, আগে দেখো এর মধ্যে কি আছে। মনে করেন আমি যখন রিমান্ডে, এটা বলে আলোচনার ইতি টানছি ইনশাআল্লাহ। তা আমাদের তো একেবারে তদন্ত হয়েছে, মানে নারী নক্ষত্র সহকারে। আমার 6 লক্ষ টাকা পরিমাণ ডিভাইস নিয়ে গিয়েছে, মোবাইল, কম্পিউটার, মানে সব আমার ব্যক্তিগত না, মাদ্রাসারও যা ছিল সবকিছু নিয়ে গিয়েছে। তো এমনকি আমার মায়ের মোবাইলটা পর্যন্ত রাখে নাই বাসা থেকে, এটাও নিয়ে গিয়েছে। তো সব কিছু তন্ন তন্ন করে এমন ভাবে ফরেন্সিক করেছে, চেক দিয়েছে যে কোনো লাইনে কোনো একটা ফাঁকা পাওয়া যায় কিনা। লাস্টে এসে আমার বাবাকে বলেছে যে হুজুর, আমরা সবচাইতে বেশি চেষ্টা করেছিলাম যে কোনো কেলেঙ্কারি পাই কিনা। কেলেঙ্কারি বুঝলেন তো? নারী কেলেঙ্কারি অথবা অন্য কোনো ব্যাপার স্যাপার। কারণ কোন হুজুরের 10 বছর জেল খাটালেও ওই হুজুরের সমস্যা হবে না, উল্টো তার জনপ্রিয়তা আরো বাড়বে। তো চরিত্রে যদি একটু দাগ লাগিয়ে দেওয়া যায় তাহলে সাময়িক কিছুটা হলেও তার উপর পেরেশানি আসবে, অনেক মানুষ তাকে ভুল বুঝবে। তো এখন ওই সময় আমার এখনো মনে পড়ে যে আমার ছোট একটা বাটন ফোন ছিল, বাটন ফোন বুঝেন তো, ফিচার ফোন, সুইচওয়ালা আর কি। এখন ওইটার মধ্যে ওই সময় মাহফিলের নাম্বারগুলো সেভ রাখতাম সংক্ষেপে। মনে করেন 24 জানুয়ারি একটা মাহফিল, লেখা হইল 24 স্পেস GJAN, মানে জানুয়ারি পুরোটা না, JAN। একইভাবে 12 ফেব্রুয়ারি, তো 12 স্পেস এরপর FEB ফেব্রুয়ারি, এভাবে। তো এখন সব খুঁজছে খুঁজছে, মানে এতটা গভীরভাবে খুঁজেছে, আমার ওই প্রশ্নটা থেকে এখনো আমার মানে এটা মনে পড়লেও হাসি আসে। তো এক জায়গায় লেখা ছিল 7 জানুয়ারি, 7 জান আর কি, 7 স্পেস JAN, এবং তারপরে লেখা গাজীপুর, 7 JAN Gazipur. আমরা জিজ্ঞাসা করে, হুজুর 7 জান গাজীপুর মানে দেওয়া দরকার? তার মানে হইল গাজীপুরে জান আছে, জান মানে তো আবার অন্য জিনিস।
জান বলতে তো নিচের প্রাণ বোঝায় না, জান জানু এগুলো তো আবার ভিন্ন অর্থে ব্যবহার হয়। আর সাত, এক দুইও না, সাত, সাত জান গাজীপুর মানেটা কি? আমি বললাম, আমি বললে বিশ্বাস নাও করতে পারেন, একটু উপরে নিচে যান এমনি বুঝতে পারবেন। বললো উপরে নিচে কি আছে? এখন একটু নিচে এসে দেখে ফেব, ফেব মানে ফেব্রুয়ারি, 7 ফেব্রুয়ারি, 10 ফেব্রুয়ারি, 12 ফেব্রুয়ারি। আর একটু নিচে এসে দেখে MRR, মার, মার মানে মাইর দে না, মার্চ মাস। আর আরেকটু পিছনে গেলে আবার DEC, dish মানে ডিসেম্বর মাস। তার মানে ও আচ্ছা বুঝেছি হুজুর, এটা মাহফিলের ডেট না, আমরা তো আবার ভেবেছিলাম জান টান আবার ব্যাপার স্যাপার আছে কিনা। তাহলে দেখা যাচ্ছে একই শব্দ, কিন্তু এটাকে দুইভাবে বোঝা যায়। একভাবে বুঝলে প্রেমের গন্ধ পাওয়া যায়, আর একভাবে বুঝলে মাহফিলের ডেট এটা বোঝা যায়। তো অনেক ক্ষেত্রে কথাগুলো এমন হয় যে একজন বলছে একভাবে, আর একজন বলছে আরেকভাবে, কিন্তু দেখা যাচ্ছে উভয়ের কথার মূল মগজ বের করলে যে এই লাউ সেই কদু হচ্ছে, এও যা বোঝাচ্ছে ঘুরিয়ে পেঁচিয়ে ও তা বোঝাচ্ছে, কেউ ডাইরেক্ট খাচ্ছে, কেউ হাতটাকে ঘুরিয়ে এভাবে খাচ্ছে। সুতরাং কথা শুনলেই গালি দিতে তেরে আসবেন না, আগে বোঝার চেষ্টা করবেন। আজকে বাংলার জমিনে সবচেয়ে বড় সমস্যা হয়েছে, মানুষকে এমন ভাবে মগজ ধোলাই করেছে এরা কথা শুনতেই রাজি না। আমরা যাব, দেখবেন একটা দল ওরা নিজেরা ওদের মুরিদদেরকে বলবে খবরদার, এদের মাহফিলে যাওয়া হারাম, ওয়াহাবির বয়ান শোনা হারাম, ওয়াহাবির ঘরে ভাত খাওয়া হারাম। আরে ওয়াহাব মানে এমন এমন দূরবর্তী ফতোয়া দেয় যে ওয়াহাবির ক্ষেত যদি থাকে, ওই ক্ষেতে তোমার গরু গিয়ে যদি ঘাস খায়, পরবর্তীতে এই গরুর ওলান থেকে যদি দুধ বের হয়ে আসে, ওই দুধ খাওয়া হারাম। তো এভাবে যদি দূরত্ব তৈরি করে রাখে তাহলে মানুষ তো হক শুনবেই না। যেমন নূহ নবী যখন দাওয়াত দিতেন, কোরআনে আছে, তার জাতি এভাবে আঙ্গুল ঢুকিয়ে দিত কানের মধ্যে, চোখের সামনে পর্দা ফেলে দিত। আজকের বাংলাদেশে অবস্থা হচ্ছে কথাই শুনতে রাজি না, এমনকি মাহফিল পর্যন্ত হতে দেবে না। এক দল এসে আরেক দলের মাহফিলকে পন্ডল করে দিয়ে যাবে।